Hey viewers, Assalamu alaikum. Welcome to my another vlog from China. আমরা এখন আছি চীনের গুয়াংজু শহরের দোসাদুর একটি ইলেকট্রনিক্স মার্কেটে। চলুন এক এক করে প্রতিটা দোকানেই ঘুরে দেখি। অনেক অদ্ভুত রকমের ইলেকট্রনিক্স সব প্রোডাক্ট এখানে পাওয়া যাবে। চায়নাদের আবিষ্কারের কথা বলে শেষ করার নয়। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বিভিন্ন ফ্যাক্টরি কিংবা অফিসগুলোতে ইউজের অনেক ইলেকট্রনিক্স প্রোডাক্ট এখানে ভাবে পাওয়া যায়। ইলেকট্রনিক্স মার্কেট হলেও এখানে ঘড়ি, ক্যামেরা, বাচ্চাদের বিভিন্ন ইলেকট্রনিক্স বা ইলেকট্রিসিটি রিলেটেড খেলনা সব কিছু এখানে পাওয়া যায়। চায়নারা ট্যুরিস্টদের সাথে কীরকম সেটার বলার বাইরে নয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে কোনো দোকানে ভিডিও করতে চাচ্ছি, তারা খুব ফ্র্যাঙ্কলিভাবে মেশার চেষ্টা করছে এবং এটা কোঅপারেট করার চেষ্টা করছে। ওনারা সবাই যে কোনো ট্যুরিস্ট হোক বা ক্রেতা যেই হোক না কেন, ওনারা সবার সাথেই খুব ভালো বিহেভ করে। ইভেন উনি এটা জানে যে আমরা এখান থেকে কোনো কিছু কেনার চেষ্টা করছি না, তাও উনি ঘুরে ঘুরে দেখাচ্ছে ওনার দোকানের প্রোডাক্টগুলো। আপনি প্রত্যেকটা দোকানে গেলেই ওনারা ওনাদের সেম বিহেভিয়ারটাই পাবেন। তবে একটা কথা খেয়াল রাখবেন, আপনি এখানে গিয়ে ইংলিশে কথা বলে যে কোনো জিনিস কিনতে পারবেন ব্যাপারটা কিন্তু তা না, কারণ চায়নারা ওদের নিজস্ব ভাষা ছাড়া অন্য কোনো ভাষাতে কমফোর্টেবল না।
হুম।
দাও, দাঁড়াও, আরো সামনে আসো, একটু দেখো, আবার দাও।
তবে সেক্ষেত্রে কেনাকাটা করার জন্য আপনি আরেকটা সহজ উপায় ইউজ করতে পারেন, সেটা হচ্ছে ট্রান্সলেটর ইউজ করা। আপনি ট্রান্সলেটরে ইংলিশ, বাংলা যে কোনো ল্যাঙ্গুয়েজেই চাইনিজে কনভার্ট করে তাদের সাথে কমিউনিকেট করতে পারেন। সেক্ষেত্রে আপনার কেনাকাটাও সুবিধা হবে আর কমিউনিকেট করাও ইজি হয়ে যাবে। তবে তাই বলে ব্যাপারটা এমন না যে ওনারা ইংলিশ পারে না, কিছু কিছু দোকানদার আপনার সাথে ইংলিশেও কথা বলতে পারবে ফ্লুয়েন্টলি, আর যারা পারে না তাদের জন্য ট্রান্সলেটর তো আছেই। আর একটা মজার ব্যাপার হচ্ছে, তাদেরকে কোনো কিছুর দাম জিজ্ঞেস করলে তারা সরাসরি ক্যালকুলেটরের সংখ্যা দেখিয়ে দেন প্রাইসটা বোঝানোর চেষ্টা করে। এটা খুবই একটা মজার ব্যাপার, আমরা দামাদামি করে হচ্ছে ক্যালকুলেটরে চেপে। China র আবিষ্কার আসলেই অদ্ভুত এক ব্যাপার, এটা এই ইলেকট্রনিক্স মার্কেটে আসলেই দেখা যায় বা বোঝা যায়। আপনি এখানে আসলে পাবেন না এমন কোনো জিনিস নেই, ইভেন যেটা আপনার কল্পনার বাইরে ছিল সেটাও আপনি এখানে দেখতে পাবেন। একটা দোকানের বাইরে হঠাৎ গুগল স্ক্রিন দেখতে পেয়ে আমার হাজব্যান্ড এটাতে কোনো কিছু সার্চ করছিল, আমিও এই সুযোগে তার একটু ভিডিও করে রাখলাম।
হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলাম মাথার উপর ড্রোন উঠছে, কিন্তু কোথা থেকে কোন দোকান থেকে কন্ট্রোল করছে বলতে পারছি না। চাইনিজরা এমনই, তাদের বিভিন্ন প্রোডাক্টের স্যাম্পল তারা এভাবেই শো করে থাকে।
What's your name? Uncle.
আমরা কয়েকটা দোকানে কিছু টুকটাক জিনিস কেনার সময় হঠাৎই একটা দোকানে দেখলাম বেশ কয়েকটা বাচ্চা খেলা করছে। তো দোকানদারকে জিজ্ঞেস করলে জানতে পারলাম একটা তার নিজের মেয়ে আর বাকি দুটা হচ্ছে বোনের মেয়ে। তো আমার হাজব্যান্ড তাদের সাথে খুব দুষ্টামি করছিল, আর বাচ্চাগুলোও খুবই মিশুক ছিল। আর হচ্ছে চাইনিজরা আসলেই প্রচুর মিশুক।
Your daughter? Oh, very cute.
Yeah?
Oh.
They are cousin?
আজ তাহলে এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।